বর্তমানে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে জাতীয় সংসদ নির্বাচন ইস্যু। এ অবস্থায় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে আগস্টের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে অন্তর্বর্তী সরকার। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে বিষয়টি জানাতে পারেন প্রধান উপদেষ্টা, এমনটি নিশ্চিত করেছে সরকারের একাধিক সূত্র। সূত্রগুলো বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে অনুরোধ করবে সরকার। ইসির কাছে সরকারের দিক থেকে এই সংক্রান্ত বার্তা আগস্টের প্রথম সপ্তাহেই পৌঁছানো হবে। অন্যদিকে এরই মধ্যে জুলাই সনদের একটি খসড়া প্রস্তুত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্বের আলোচনা একত্রিশ জুলাইয়ের মধ্যে শেষ করবে কমিশন। এর আগে গেল তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সে সময় যৌথ বিবৃতিতে জানানো হয়, সব প্রস্তুতি শেষ করা গেলে দু হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। এরপর সম্প্রতি ঘটে যাওয়া বেশ কিছু ইস্যুতে নির্বাচন পেছানো নিয়ে শঙ্কার কথা তুলে BNP. এর মধ্যেই গেল শনিবার চোদ্দটি রাজনৈতিক দলের সাথে বৈঠকে চলতি সপ্তাহের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণার ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টা। এমনটাই দাবি করেন বারো দলীয় জোটের সমন্বয়কারী মোস্তফা জামাল হায়দার। নির্বাচনের তারিখ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা দুই থেকে চার দিনের মধ্যে যদি নির্বাচনের সময় ঘোষণা করেন তবে তারা খুবই খুশি হবেন। অন্যদিকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মনে করেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তারপরও নির্বাচনের সুস্পষ্ট তারিখ নির্ধারণ করা হবে অপরিপক্কতা। এছাড়া জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা হবে জুলাইয়ের চেতনাকে অবজ্ঞা করা। প্রয়োজনীয় সংস্কার শেষ না করে, বিচার দৃশ্যমান না করে নির্বাচনের তারিখ ঘোষণা সমীচীন হবে না বলেও মনে করেন তিনি। আর আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র ও সনদ চূড়ান্ত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে আপত্তি নেই বলে জানিয়েছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। সোমবার এমন সব তথ্য নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো। তামজিদ মির্জা, Jugantor নিউজ।